আয় কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তান এর বাচ্চা?
শুভেন্দু অধিকারীর মতো পাগল তো 100 বছরে বাঙালির ইতিহাসে আসেনি। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। উনি উন্মাদ হয়ে গেছেন। শুভেন্দু অধিকারী যোগী আদিত্যনাথদের পথ অনুসরণ করে আসলে হিন্দুত্বকে নিজের ব্যবসার কাজে, রাজনৈতিক ব্যবসার কাজে ব্যবহার করে। যদি পশ্চিমবঙ্গের বিধানসভায় দাঁড়িয়ে সংখ্যালঘুদের বিরুদ্ধে এই ধরনের কথা হয়, তাহলে আমাদের আর অধিকার থাকবে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলার, বাংলাদেশে যে মৌলবাদী শাসন শুরু হয়েছে সেটা নিয়ে কথা বলার? উনি আসলে এপার বাংলা এবং ওপার বাংলায় মৌলবাদীদের হাতকে শক্ত করছেন। উনি অভদ্র, অশীলিত, অপরিশীলিত শব্দ ব্যবহার করছেন, যেটা ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন মানে না। আপনি এই দৃশ্যটা কখনো ভাবতে পারেন যে রবীন্দ্রনাথ নজরুলকে বলছেন তোকে আছাড় মারবো বা তোকে চ্যাংদোলা করবো, তুই কেন কবিতা লিখেছিস? তো এটা শুভেন্দু অধিকারী, আবার আমি রিপিট করছি, শুভেন্দু অধিকারী সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে রাজনৈতিক ফয়দা নেওয়ার জন্য এইসব অপরিশীলিত শব্দ ব্যবহার করছে। যে আজকের ভারতবর্ষে ওনার যে রাজনৈতিক গুরু অমিত শাহ, তার ছেলে জয় শাহ গোটা ক্রিকেটটাই চালান মুসলমানদের পয়সায়। এই যে দুবাইতে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল হলো, কারা স্পন্সর ছিল? এমিরেটস আর অ্যারামকো। এই যে আইসিসির উনি চেয়ারম্যান হয়েছেন জয় শাহ, মাননীয় অমিত শাহর ছেলে জয় শাহ, আইসিসির মেজর স্পন্সর কি? অ্যারামকো। তো তাহলে কি জয় শাহ বলেছেন যে আরামকোর চেয়ারম্যানকে আই তুই মুসলমান, তোকে আছাড় মারবো? আমি তো বললাম যে ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। এবং উনি যেটা ক্ষতি করছেন, যদি পশ্চিমবঙ্গের বিধানসভায় দাঁড়িয়ে সংখ্যালঘুদের বিরুদ্ধে এই ধরনের কথা হয়, তাহলে আমাদের আর অধিকার থাকবে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলার, বাংলাদেশে যে মৌলবাদী শাসন শুরু হয়েছে সেটা নিয়ে কথা বলার? উনি আসলে এপার বাংলা এবং ওপার বাংলায় মৌলবাদীদের হাতকে শক্ত করছেন। একই সঙ্গে আপনি যেটা বললেন সেটা আমি মনে করি যে হুমায়ুন কবির তিনি ধারাবাহিকভাবে সাম্প্রদায়িক মন্তব্য করছেন, ভরতপুরের তৃণমূল বিধায়ক, তার বিরুদ্ধেও তৃণমূল যে ব্যবস্থা নিয়েছে সেটা অত্যন্ত উপযোগী ব্যবস্থা। আবার আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ফিরি। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটাই বেঞ্চমার্ক, যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হিন্দু, কিন্তু তিনি হিন্দু ধর্মকে ব্যবসার কাজে ব্যবহার করেন না। শুভেন্দু অধিকারী যোগী আদিত্যনাথদের পথ অনুসরণ করে আসলে হিন্দুত্বকে নিজের ব্যবসার কাজে, রাজনৈতিক ব্যবসার কাজে ব্যবহার করছেন। এটা বাংলার সংস্কৃতি না, এটা বাংলার মানে কি বলবো, বাংলার রাজনৈতিক শিষ্টতাও নয়। সুভাষচন্দ্র বসুর চাইতে তো নিশ্চয়ই মানে শুভেন্দু অধিকারী বড় রাজনীতিক নন। সুভাষচন্দ্র বসু সারা জীবন মুসলিমদের সঙ্গে নিয়ে চলেছেন, সেটা আবেদ খানই হোক, সেটা শাহনওয়াজ হুসেনই হোক। তো সুভাষচন্দ্র আমাদের যা শিখিয়েছেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যা শিখিয়েছেন, রবীন্দ্রনাথ যা শিখিয়েছেন, স্বামী বিবেকানন্দ যা শিখিয়েছেন, সেগুলোকে সবকটাকে শুভেন্দু অধিকারী ভায়োলেট করছে, লঙ্ঘন করে বাঙালিকে একটা অসুস্থ সংস্কৃতির দিকে উনি ঠেলে দেওয়ার চেষ্টা করছেন। আমি আশাবাদী যে সাধারণ বাঙালি, যারা আম বাঙালি, যারা রাস্তায় ঘাটে যাতায়াত করেন, যারা ট্রেনে যাতায়াত করেন, যারা বাসে যাতায়াত করেন, তারাই এটার প্রতিবাদ করবেন। দুঃখের বিষয় হচ্ছে তথাকথিত এলিট বাঙালিকুল যারা অন্য সময় প্রতিবাদ করতে ঝাঁপিয়ে পড়েন, তাদের শুভেন্দু অধিকারীর প্রতিবাদে আমি মিছিল করতেও দেখিনি, কবিতা লিখতেও দেখিনি, আবৃত্তি করতেও দেখিনি, সিনেমা বানাতেও দেখিনি, একাডেমির সামনে গিয়ে প্রতিবাদ করতেও দেখিনি। এই যে এলিট বাঙালিকুল, তারা এত ধান্দাবাজ হয়ে গেছে। তারা মিঠুন চক্রবর্তী যখন বলেছিলেন একই সাম্প্রদায়িক কথা, মিঠুন চক্রবর্তীর প্রতিবাদ করেননি। কারণ মিঠুন চক্রবর্তীর সুপারিশে মিঠুন চক্রবর্তীর সঙ্গে প্রেম ছিল, এই বিক্রি করে যদি কেউ পদ্মশ্রী পেতে পারেন, তাহলে বাকিরাও ভাবছেন যে আমিও শুভেন্দু অধিকারীর প্রতিবাদ না করলে আমিও কেন্দ্রের কাছ থেকে কিছু পাবো। কিন্তু আম বাঙালি, যে সাধারণ বাঙালি, আমি আবার কথা বলছি, যিনি ট্রেনে চলেন, যিনি বাসে চলেন, যিনি বাসন্তীতে থাকেন, যিনি ক্যানিংয়ে থাকেন, যিনি তালডাংরায় থাকেন, যিনি খানাকুলে থাকেন, যিনি মেমারিতে থাকেন, তারা শুভেন্দু অধিকারীর এই ঘৃণা ভাষণের প্রত্যুত্তর দেবে। কারণ তারা রবীন্দ্রনাথের বাংলায় বিশ্বাস করে, তারা নজরুলের বাংলায় বিশ্বাস করে, তারা বেগম রোকেয়ার বাংলায় বিশ্বাস করে, তারা সুভাষচন্দ্র বসুর আদর্শকে চেনে। এই কলকাতার মেকি যারা একটা শব্দ বলতে পারে না বিজেপির বিরুদ্ধে, তাদের কথা আমি বলছি না। শুভেন্দুকে যোগ্য উত্তর দেবেন বাংলার সাধারণ মানুষ ইভিএমে, রাজনৈতিক দর্শনের দিক থেকে তারা শুভেন্দুকে শিক্ষা দেবেন। শুভেন্দু অধিকারী জানেন না যে বাঙালির একটা সংস্কৃতি আছে। যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সেটা তো ঠিক, বাঙালির সংস্কৃতি বিবেকানন্দ তৈরি করেছেন, বাঙালির সংস্কৃতি রবীন্দ্রনাথ তৈরি করেছেন, বাঙালির সংস্কৃতি রামকৃষ্ণ তৈরি করেছেন। ওটা শুভেন্দু অধিকারী বা কাঁথি থেকে তৈরি হয়ে আসেনি যে বিধর্মী লোক দেখলেই তাকে আছাড় মারব। এটা খারাপ সংস্কৃতি, এটা উনি জানেন না তাই বলছেন। শুভেন্দু অধিকারীর কথা শোনার পরে আমি ভাবলাম রবীন্দ্রনাথ নিশ্চয়ই বেঁচে থাকলে নজরুলকে ডেকে বলতেন, আয় নজরুল তোকে চ্যাংদোলা করি। নিশ্চয়ই উত্তম কুমার বেঁচে থাকলে দিলীপ কুমারকে বলতেন, এই তুই বাংলায় সিনেমা করতে এসেছিস, তুই না মুসলমান, তোকে আমি চ্যাংদোলা করে মারব। পঙ্কজ রায় নিশ্চয়ই পতৌদিকে বলতেন, এই তুই কলকাতা ইডেন গার্ডেন্সে খেলতে এসেছিস, তুই না মুসলমান, তোকে আমি চ্যাংদোলা করব।
বুদ্ধদেব বসু নিশ্চয়ই সৈয়দ মুস্তাফা আলীকে বলতেন যে আয় তুই মুসলমান, তুই এসব করছিস কেন, তোকে আমি চ্যাংদোলা করব। তো তারপরে ভাবলাম যে শুভেন্দু অধিকারীর মতো পাগল তো 100 বছরে বাঙালির ইতিহাসে আসেনি। ফলে উনি যেটা বলছিলেন রবীন্দ্রনাথ সেরকমভাবে ভাবেননি। রবীন্দ্রনাথ নজরুলকে প্রশংসা করেছিলেন, সুভাষ বোস মৌলানা আবুল কালাম আজাদেরকে চ্যাংদোলা করে আছাড় মারতে যাননি, পঙ্কজ রায়ও পতদিকে করেননি।
সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যখন নিজেই পুলিশ মন্ত্রী, তার পুলিশ বা তার প্রশাসন কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না এরকম কোট আনকোট সাম্প্রদায়িক মন্তব্যের জন্য?
দেখুন, শুভেন্দু জেলে গিয়ে রাজনৈতিক হিরো হতে চান। শুভেন্দুকে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় সেই সুযোগটা দেবেন না। যাকে যে ধরনের সাম্প্রদায়িক কথা বলে তাকে রাজনৈতিকভাবে প্রতিরোধটাই নিয়ম, সেটাই হবে।
সেক্ষেত্রে ভরতপুরের তৃণমূল বিধায়কের বিরুদ্ধে দলগতভাবে ব্যবস্থা নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু শুভেন্দু অধিকারী শুধুমাত্র বিরোধী দলনেতা বলে।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দলগত ব্যবস্থা নেওয়ার দায়িত্ব বিজেপির। বিজেপিকে যদি প্রমাণ করতে হয়, নরেন্দ্র মোদীকে যদি প্রমাণ করতে হয় সবকা সাথ সবকা বিকাশ, তাহলে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করতে হবে। এবং আরএসএস প্রধান মোহন ভাগবত যেটা বলেছেন যে হিন্দু মুসলিমদের মধ্যে সম্প্রীতি রক্ষা করতে হবে, যে হিন্দু মুসলিম মানে প্রতিদিন সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়েছে, এটা দিয়ে ভারতবর্ষ শিল্পোন্নত দেশ হতে পারবে না, ভারতবর্ষ হতে পারবে না। শুভেন্দু অধিকারী সেই বেসিক প্রিন্সিপালটাকে ধ্বংস করছেন। আরএসএসেরও উচিত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
কিন্তু একটা সরকার, রাজ্য সরকার, সে শুধুমাত্র শুভেন্দু অধিকারী হিরো হয়ে যাবেন জেলে গেলে, সেই কারণে সে অন্যায় করলেও, সে সাম্প্রদায়িক মন্তব্য করলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে না প্রশাসনিকভাবে?
তার বিরুদ্ধে তো এফআইআর হয়েছে, এবারে সে মামলা কোর্টে যাবে, আদালত যা বলবে সে অনুযায়ী ব্যবস্থা হবে। কিন্তু সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় তো আগ বাড়িয়ে শুভেন্দু অধিকারীকে চ্যাংদোলা করে, শুভেন্দু অধিকারী যেটা বলেছেন চ্যাংদোলা করে পুলিশ ভ্যানে তুলে তাকে হিরো হওয়ার সুযোগ দেবেন না। শুভেন্দু অধিকারী নিজের এই রাজনৈতিক হারাকিরির মানে মানে শাস্তি রাজনীতির মাধ্যমেই পাবেন। শুভেন্দু অধিকারী বললাম তো, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক সংস্কৃতি, রাজনৈতিক বোধ এগুলো কোনোটা নেই। উনি আসলে বাংলাদেশের হিন্দুদের বিপন্ন করেছেন। উনি যদি পশ্চিমবঙ্গে সংখ্যালঘু নির্যাতন করেন, তাহলে বাংলাদেশে আমরা কোন মুখে বলতে পারবো যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে? 600 কিলোমিটারের গ্যাপ, এটা ওনার বলার মানে এই ধরনের অসদাচরণ করার ওনার কোনো অধিকার আছে? আবারও উনি বলছি যে উনি বাংলাদেশের সংখ্যালঘুদের বিপন্ন করেছেন, সেখানে মৌলবাদীদের হাতে তাস তুলে দিয়েছেন, যাতে তারা পশ্চিমবঙ্গের উদাহরণ দেখিয়ে বলতে পারে যে ওখানে শাসক দলের নেতা এই ধরনের বলছে, তাহলে আমরাই বললে খারাপ কিসের। শুভেন্দু অধিকারী আসলে মৌলবাদীদের হাত শক্ত করছেন।
আপনি ইভিএম এর কথা বললেন যে সাধারণ মানুষ শুভেন্দু অধিকারীকে ইভিএম এ জবাব দেবে, সেক্ষেত্রে তিনি বলছেন ভবানীপুরে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেখানকার বিধায়ক, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন এবং আগামী 5 বছর মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার হারের যন্ত্রণা ভোগ করতে হবে।
শুভেন্দু অধিকারী অনেক স্বপ্ন দেখেন, 2021 থেকে স্বপ্ন দেখছেন, 2024-এ বলেছিলেন যে বিজেপি পশ্চিমবঙ্গ থেকে 35 পাবে। উনি ভবানীপুরে আগে দাঁড়ান, তারপর ওনার স্বপ্ন ভেঙে যাবে। বললাম তো, উনি যেসব দিবা স্বপ্ন দেখছেন সব স্বপ্ন সব ভেঙে যাবে। এতদিন শীতকাল ছিল, গরম এসে গেছে, গরমে ওনাকে বাস্তবের মাটিতে ফিরিয়ে আন।
সুকান্ত মজুমদারকেও আমরা দেখলাম তিনি বললেন শুভেন্দু অধিকারী যদি ভবানীপুরে দাঁড়াতে যায় দল সাদরে গ্রহণ করবে তার প্রস্তাব।
হ্যাঁ, মানে সুকান্ত আর শুভেন্দুর পারস্পরিক সম্পর্ক তো আমরা জানি, সবাই শুভেন্দুকে শহীদ হতে ভবানীপুরে পাঠিয়ে দেবে। সুকান্ত মজুমদার তো এর আগে শুভেন্দু সম্পর্কে বলেইছিলেন উনি দলের মিটিং অ্যাটেন্ড করেন না, কারণ বড় নেতা।
সেক্ষেত্রে আর একটা প্রশ্ন থাকবে যে এই যে শুভেন্দু অধিকারী এই দোল নিয়েও মন্তব্য করেছেন যে আগামী 20 বছরে বাংলায়, পশ্চিমবাংলায় হিন্দুদের সংখ্যা 50% নিচে নেমে আসতে পারে এবং এই দোল পালনও আগামী দিনে সম্ভব হবে না এই রাজ্যে।
শুভেন্দু অধিকারীর জনসংখ্যা বা ইত্যাদি বিষয়ে কোনো ধারণা নেই। উনি পড়াশুনোর দিক থেকে অত্যন্ত খারাপ। উনি জানেন না পশ্চিমবাংলায় হিন্দুদের জনসংখ্যা কত, বা উনি এটাও জানেন না যে দোলযাত্রাকে যিনি ঐতিহাসিক করে গেছিলেন সেই শ্রী চৈতন্য হিন্দু মুসলিম ঐক্যের জন্য কী কী করেছিলেন। উনি কিছু ইতিহাস পড়েননি, বা বাঙালির দর্শন পড়েননি, জানেন না চৈতন্যদেব কী কারণে স্মরণীয়। ওনাকে আগে আগে ভালো করে পড়াশুনো করতে হবে। তারপর উনি টেলিভিশন ক্যামেরা পান, কিছু গদি মিডিয়া ওনার সামনে যান, উনি সব কথা বলেন, তার বাইরে ওনার কোনো গুরুত্ব নেই।